ভাই, সালাফ ভাই, আমি একটা ছোট প্রশ্ন করতে চাই যে আমি যতদূর মনে পড়ে এই যে সালাফ ভাই উনি হচ্ছেন একজন খাঁটি মুমিন বান্দা, যিনি অনেক ইসলামের যে অনেক যে রূপকথা, অনেক হাস্যকর হাস্যকর রূপকথা এগুলো বিশ্বাস করেন। উনি এই প্রশ্নগুলো কেন করছেন আমার না ঠিক মাথায় ঢুকছে না। আপনি কি সালাফ ভাই আমাদেরকে একটু বুঝায় বলবেন যে আপনি তো
আপনার একটা, হ্যাঁ শিওর শিওর শিওর, আপনার একটা আইডিওলজি আমার খুব ভালো লাগে। সেটা হচ্ছে আপনি বলেন সবসময় যে মানে মানুষ মানে প্রশ্ন করা, মানে যে একটা মানুষ যে প্রশ্ন করবে সব কিছু বিষয়ে, এটা করলে আপনি খুব খুব বেশি অ্যাপ্রিশিয়েট করেন। আমিও আমার ওই জিনিসটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অ্যাপ্রিশিয়েট করি, অ্যাপ্রিশিয়েট তো করি, কিন্তু আমার জানার ইচ্ছা, এটাও আমার প্রশ্ন, এটাও তো আমিও তো একটা প্রশ্ন করছি।
তাহলে তো ভাই সাথে আমারও একটা প্রশ্ন আছে এখানে। আমি সালাফ সাহেবের কাছে ইমানের সংজ্ঞাটা জানতে চাচ্ছিলাম আর কি। আসিফ ভাইয়ের উত্তরটার সাথে আমার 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 ইমানের সংজ্ঞার উত্তরটাও যদি একটু দিতেন আর কি।
ভাই
এবং মুমিনের সংজ্ঞাটাও প্লিজ একটু।
আচ্ছা ভাই, আপনারা চাইলে আমি চলে যাবো এখন যদি শেষ না করেন, কারণ যদি মানে আমার,
না, এটা কেমন কথা ভাই? আপনার প্রশ্ন প্রশ্ন, আমাদের প্রশ্ন কি ভাই ইয়া নাকি? মানে তেজপাতা।
তেজপাতা। আমরা কিন্তু ইয়ে করা, শুনেন সালাফ সাহেব, আপনাকে এম্বারেস করা কিন্তু আমাদের পয়েন্ট না, হ্যাঁ?
আচ্ছা তাহলে আমার,
আমাদের পয়েন্ট হচ্ছে একটা পয়েন্ট মেক করা, যে আলোচনা যেহেতু চলছে সেই আলোচনার খাতিরে একটা পয়েন্ট মেক করা। আপনি কে সালাফ সাহেব না বা এটা কিন্তু ম্যাটার করে না এখানে। আমরা যেহেতু আলোচনা করছি, আপনি প্রশ্ন করেছেন, আমরা আমাদের মতো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। সেক্ষেত্রে আমরাও কিন্তু এটা চাবো যে আমরা যদি একটা ও শিট, আমরা যদি একটা প্রশ্ন করি, আপনিও অনেস্টির খাতিরে প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। যদি মানে 100% দিতে হবে বা পারতে হবে এরকম না, আপনি অনেস্টির সাথে এটা দেওয়ার চেষ্টা করবেন। এইভাবেই তো একটা কনভারসেশন, একটা অনেস্ট কনভারসেশন হয়, কনভারসেশনটা ফলপ্রসূ হয়। জি সালাফ সাহেব আপনি বলুন।
আচ্ছা ফারাজ ভাই, আমি কি ওনাকে একটু ভাই ভাই কটু বাক্য ব্যবহার করেছে ওনার সম্পর্কে? আপনি কি ভাই শুনেছেন এটা?
আমি তো শুনিনি ভাই, আমি তো এরকম কিছু শুনিনি। আপনি তো সিম্পল একটা প্রশ্ন করেছেন।
না না, আমি মূলত বলেছি, আমি এরকম করে বলেছি মূলত, কারণ আপনার পর পর দুইটা প্রশ্ন করতেছি, আসিফ একটা করলো, সাথে সাথে আপনি একটা করলেন, ওই জন্য আমি এই কথাটা বলতে পারবো। যদি একটা প্রশ্ন করতেন হয়তো আমি বলতাম।
ভাই আমরা তো সিম্পল প্রশ্ন ছিল না দুটা, যে আপনি কেন জানতে চান, আর আসিফ ভাই প্রশ্ন ছিল যে আপনি কেন এটা জানতে চাচ্ছেন, আর আমার প্রশ্ন ছিল ইমানের সংজ্ঞাটা কি। আর সাথে আসিফ ভাই তখন আর কি মুমিনও যোগ করেছেন, মানে মুমিন ইমান কাকে বলে, আর হচ্ছে যে আপনি কেন জানতে চাচ্ছেন। এই দুইটা কিন্তু সিম্পল প্রশ্ন, এটাকে কটু কটু করার মতো কোনো প্রশ্ন না। সেটা এত নয়েজ হলে তো সমস্যা।
আচ্ছা ঠিক আছে, এখন কোনটা বিষয় বলবো, যে ইমান কাকে বলে?
হ্যাঁ, আপনি জানতে চান কেন এটা বলেন, আর ইমান ইমান আর মুমিনের সংজ্ঞাটা যদি একটু বলতেন আপনার মতো করে।
জানতে চান সেটা বললাম যে আমার জিনিসটা ভালো লাগছে, সবগুলো বিষয়ে প্রশ্ন করতে হবে, জানার আগ্রহ থাকতে হবে, তাই জানার আগ্রহ তাই প্রশ্ন করতেছি।
জি, তাহলে সেকেন্ড সেকেন্ড প্রশ্ন চান, ইমান কাকে বলে আর মুমিন কাকে বলে যদি একটু বলতেন।
ইমান মূলত আমাদের যে মুসলিম যে থিওলজি আছে সেখানে আসলে মূলত বিষয়টা এরকম যে মানে আসলে আমাদের যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সব ওহী নিয়ে এসেছেন, তিনি যে দাবি করেছেন যে ওনার কাছে মানে ইয়ে আমাদের যে সৃষ্টিকর্তা উনি হচ্ছে ওহী নাজিল মানে করেছে। এখন সেটার প্রমাণস্বরূপ একটা কোরআন মানে ইয়ে কোরআন মানে কোরআন ইয়ে নাজিল হয়েছে আর কি, তো সেটার উপর মনে করতে বিশ্বাস মানে ইয়া করতে হবে, এবং আসলে আমাদের যে প্রফেট মোহাম্মদ উনি যে সত্যিকারের প্রফেট এটা বিশ্বাস করতে হবে, এবং উনার মতো বাকি যেসব প্রফেট গুলো আছে সবগুলোকে বিশ্বাস করতে হবে। এটাই মূলত ইমান আর কি।
মানে আমি যদি একটু ক্লিয়ারলি বলি তাহলে নবী মোহাম্মদ, আপনাদের নবী মোহাম্মদ যে কোনো দাবি করেছেন, প্রাকৃতিক হোক বা অতি প্রাকৃতিক হোক, সেটাকে কোনো ধরনের প্রমাণের আশা ছাড়া মেনে নেওয়ার নাম হচ্ছে ইমান। আর যারা মেনে নেয় তারা হচ্ছে মুমিন। আমার ব্যাখ্যা, আমার সংজ্ঞাটা কি ঠিক হয়েছে? আপনি এটা কি সাথে একমত?
না না, আমি কিছুটা দ্বিমত করি, কিছুটা।
এটা আমার সংজ্ঞা না, এটা হচ্ছে আপনার জালালাইন, তাফসিরে জালালাইনে আপনি দ্বিতীয় সূরার সূরা বাকারার প্রথম 2 বা 3 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে পেয়ে যাবেন। ঈমান আর মুমিনের সংজ্ঞা অনুযায়ী সংজ্ঞাটা ওখান থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু আমারটা না। আপনি দ্বিমত হলে আপনি দ্বিমত হচ্ছেন ইসের সাথে, তাফসিরে জালালাইনের সাথে দ্বিমত হচ্ছেন, আমার সাথে না। যদি আচ্ছা,
অবশ্যই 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 অবশ্যই। কারণ হচ্ছে বিষয়টা এরকমই যে আমাদের ইসলামিক থিওলজির দায়িত্বটা কিন্তু মনে করেন যে তাফসীর জালালাইন যিনি লেখছেন ওনাকে দেওয়া হয়নি। তাই বলে উনি বলবেন যে আমি সেটা বন্ধ করে মেনে নেবো, এমনটা তো নয় না।
উনি তো আপনার থেকে বড় স্কলার, মানে আপনার থেকে ইমানের সংজ্ঞা সালাফ সাহেব বুঝে নেন।
ওনার থেকে আরো বড় বড় স্কলার আমি নাম বলতে পারবো। Sure.
আপনার থেকে তো তাফসিরে জালালাইন যারা লিখেছেন তারা ইমান কি জিনিস, মুমিন কাকে বলে, এটা তো আপনার থেকে বেটার তারা বলতে পারবে, রাইট? মানে ওনারা তো একটা ইসলামের অথরিটি, অথরিটি বলতে একটা ভালো স্কলার রেদার দেন you. আপনার কোনো ডিগ্রি আছে কিনা আমি ইসলাম সম্পর্কে জানি না, কিন্তু তাদের তো আছে। তারা তো ইসলামের তারা তো এক একজন তাফসির লেখক, তারা তো আপনার থেকে অবশ্যই ভালো বলতে পারবে। আমি তাদের সঙ্গে বলেছি। এখন তাদের সংজ্ঞা অনুযায়ী নবী মুহাম্মদের যে কোনো দাবি, ইয়া প্রাকৃতিক হোক বা অতি প্রাকৃতিক হোক, সেটা প্রমাণের আশা ছাড়া যারা মেনে নেয় তাদেরকে বলা হচ্ছে মুমিন। আর মেনে নেওয়ার নামটা হচ্ছে ইমান। তো এই ইমান অনুযায়ী তো মানে আপনার তো এখানে প্রশ্ন করার তেমন কোনো সুযোগ নেই। নবী মুহাম্মদ যদি বলে যে সে গাধায় করে মহাবিশ্বে ঘুরে ঘুরে বেড়াইছে, সেখানে আপনার এই জানার ইচ্ছাটা বা এটা কিভাবে হইলো, এটা সত্য কিনা, এই জিনিসটা কি কন্ট্রাডিক্টরি একটা স্টেটমেন্ট না দুইটার সাথে?
এবং এবং ফারাজ ভাই একই সাথে সৌদি আরবের যে সালাফি যে ইয়া আছে, সালাফিদের যে শরিয়া কাউন্সিল আছে, শরিয়া কাউন্সিল থেকে ফিলোসফি বা দর্শনকে কুফরের সাথে তুলনা করে ওনাদের যে একজন প্রখ্যাত ইসলামের একদম অত্যন্ত বিখ্যাত একজন ইয়া আছেন, ওনার নাম হচ্ছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার একটা বই আছে, সেই বইতে তিনি বলেছেন যে দর্শন শাস্ত্র হচ্ছে শয়তানের কাজ এবং নিকৃষ্ট শয়তানের কাজ। দর্শন শাস্ত্রকে কুফরের সাথে তুলনা করা হয়েছে এবং দর্শন শাস্ত্রকে পড়তে মুসলমানদেরকে সরাসরি ফতোয়া দিয়ে নিষিদ্ধ করা হয়েছিল দর্শন শাস্ত্র পড়া বিষয়। দর্শন হচ্ছে বিজ্ঞানের মা বলা যেতে পারে। তো আমি আগের কথাটা আরেকটু ফেরত যাচ্ছি। মুমিন ব্যক্তির সংজ্ঞাটা যেহেতু উনি এই তাফসিরে জালালাইন নিয়ে যেহেতু একটু আপত্তি করলেন, তাহলে আমি আপনাকে একটা হাদিস দেখিয়ে দিতে পারি যে এই হাদিসের ভিতরে বলা আছে মুমিন ব্যক্তি হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো। এটা আপনি পাবেন সুনান ইবনে মাজাতে 43 নম্বর হাদিস, খুবই বিখ্যাত হাদিস। মুফতি ইব্রাহিমও এই হাদিসটা মাঝে মাঝে বলেন ওনার মানে ওয়াজে। মুমিন হচ্ছে না,
বক্তব্যটা কার ভাই? এই বক্তব্যটা মুমিন হচ্ছে নাকে দড়ি বাঁধা উটের মতো, এই
এটা এক সরাসরি সরাসরি নবীর বক্তব্য, সরাসরি তার বক্তব্য। ভাই এর চেয়ে বড় অথরিটি তো ইসলামের আর কেউ হতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। ইসলামের সবচেয়ে বড় অথরিটি শুধু মোহাম্মদ ছাড়া তার কেউ হতে পারে না ভাই, মানে আল্লাহ ছাড়া আর কি। এখন উনি যদি বলেন যে এটা মুহাম্মদকেও কেউ অথরিটি দেয় না ইসলামের, উনি মুহাম্মদের থেকে বেশি বুঝেন, তাহলে ভিন্ন কথা।
আমি বলি না, এবার তো বলবো যখন তখন বলেন প্লিজ। আগে বলি,
আমি আপনাকে বলছি না বলেছেন, আমি বলছি যদি বলেন তাহলে সেটা ভিন্ন কথা, তাহলে আমাদের একটু টাসকি খাইতে হবে, বোকা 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 হয়ে যাবো আমরা। আপনি যে তাফসিরে জালালাইনের মানে জালালাইনের তাফসিরটা তো দুইজন মিলে লিখেছেন, ইয়া হচ্ছেন একজন হচ্ছেন জালালউদ্দিন সুয়ুতি, অত্যন্ত প্রখ্যাত ইসলামের স্কলার, মানে ওনার ইয়া নিয়ে কোনো সন্দেহ নাই, ওনার যে অথরিটি, এবং তাফসিরে জালালাইনটা হচ্ছে সবচেয়ে আমার পড়া তাফসিরগুলোর ভিতরে অন্যতম ভালো তাফসির। এটা এটা হচ্ছে গিয়ে
আমারও ভাই মানে ওনার তাফসীরটা আর কি বেশ ভালোভাবে ইয়ে করে লেখা, পার্ট বাই পার্ট খুব ভালোভাবে সাজিয়ে লেখা, ডিটেইল লেখা।
ডিটেইলস
ইয়েস।
একদম ইয়া করে রাখা, মানে বুঝায় বুঝায় লেখা। আমার অন্যতম ফেভারিট তাফসির হচ্ছে তাফসিরে জালালাইন। এখন ওনাকেও উনি মানতেছেন না, তাহলে ঠিক আছে, ভালো কথা, তাহলে তো নবীরা তো মানবেন ভাই, নবীরা মাইন না মাইন এখন কই যাবেন ভাই? এখন তো নবীরা যদি এখন উড়াই দেন তাহলে ভিন্ন কথা হবে। ভাই বলেন, মুমিন ব্যক্তির সংজ্ঞাটা কি আমি ঠিক দিয়েছি কিনা?
আমি বলেছিলাম যে ইসলামিক থিওলজির অথরিটি জালালউদ্দিন সুয়ুতিকে দেওয়া হয় নাই, আমি এই পয়েন্টটা বলেছিলাম। আমি কি অন্য কিছু বলেছিলাম? উনি তাফসিরে কোনো একটা ব্যাখ্যা করলে সেটা
আপনাকে যে প্রশ্নটা করা হয়েছে সালাফ সাহেব, আপনাকে যে প্রশ্নটা করা হয়েছে মুমিন সম্পর্কে সেটার উত্তরটা দেন।
হ্যাঁ, ওটা দিব, কিন্তু পূর্বের বিষয়টা বলেনি, তখন ওটা একসাথে দিই।
ওইটার উত্তরটা দেন, কনভারসেশনটা একটু আমরা স্ট্রেট করি, এদিক ওদিক না যেয়ে কনভারসেশনটা স্ট্রেট করি। যে প্রশ্নটা করা হয়েছে সেটার উত্তরটা দেন।
না না, আমি তো বললাম যে আমার আমার যতটুকু মানে নলেজ, মানে ইমান নিয়ে ততটুকু মানে বললাম। এখন আমাকে বলেন, এখন আমি
এখন এখন আপনি কি এই হাদিসটা কি জানেন যেখানে বলা হয়েছে মুমিনদেরকে নাকে দড়ি বাঁধা উট, এই সম্পর্কে এটা কি আপনি জানেন নাকি আপনাকে দেখাতে দেখাতে হবে?
হ্যাঁ, জানি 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 জানি, আমি হাদিসটা বিশ্বাস করি, হাদিসটা বিশ্বাস করি।
আপনি কি এটার সাথে আপনি কি খুব বিশ্বাস করেন? তাহলে আপনি মেনে নেন যে নবী মোহাম্মদ মানে যারা যারা মুমিন তাদেরকে বলে গেছে নাকে দড়ি বাঁধা উট, তাদেরকে যেখানে বেঁধে রাখা হবে তারা সেখানে বেঁধে থাকবে, মানে বাধ্য বাধ্য হিসেবে মতো তাকে যা যা করতে বলা হবে ইসলামে, যা যা অথরিটি, যা যা ইয়ে করা হবে, অর্ডার দেওয়া হবে, সেগুলো তারা মানতে বাধ্য।
জি
মানে হয়তো সেটা জ্ঞান জ্ঞান সম্পর্কিত হোক বা কোনো অর্ডার সম্পর্কিত হোক বা এথিক্স সম্পর্কিত হোক, যে কোনো কথা ইসলামে বলা আছে সেটা তারা মানতে বাধ্য। এটাকেই তো মুমিন বলা হচ্ছে, নাকে দড়ি বাঁধা উট বলা হচ্ছে, রাইট?
জি।
আচ্ছা হ্যাঁ, আসিফ ভাই উনি এটার সাথে একমত।
এবং ফারাজ ভাই, আচ্ছা সালাম ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড, সালাম ভাই এক সেকেন্ড, কইলেন এক সেকেন্ড।
তাহলে আমার এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন।
এই যে ইবনে তাইমিয়ার কথা যেটা আমি বললাম, যে ইবনে তাইমিয়া তার গ্রন্থে ফিলোসফিকে, দর্শনকে কুফরি বলে আখ্যায়িত করেছে, এবং পরবর্তী সময় ইমাম গাজ্জালিও কাছাকাছি কিছু মত দিয়েছে, সেটার বিষয়ে আমি মানে ওই বইটা এখন আমার কাছে নাই, ইবনে তাইমিয়ার বইটা আমার কাছে আছে, আপনি চাইলে আমি দেখাতে পারি ভাই।
ইমাম গাজ্জালি তো ভাই ইসেকে ম্যাথমেটিক্সকেও মানে ইয়ে করেছিলেন, ম্যাথমেটিক্স এর বিরুদ্ধেও বলেছিলেন। অ্যাজ ফার এজ I know উনি ম্যাথমেটিক্স এর এগেইনস্টও বলেছিলেন। আর যদি হ্যাঁ, হ্যাঁ, বা আসিফ ভাই এখানে তো আমি আপনার সাথে একমত হতেই হবে। দেখেন, থিওলজি আর ফিলোসফির মেইন পার্থক্যটা কি? থিওলজি আর ফিলোসফির মেইন পার্থক্য কি? থিওলজিতে আপনি প্রশ্ন করতে পারবেন না যে গড আছে কিনা, বা স্রষ্টা আমাদেরকে বানাইছে কিনা, স্রষ্টা আমাদের সম্পর্কে কেয়ার করে কিনা, এই সম্পর্কিত প্রশ্ন কিন্তু থিওলজির প্রশ্ন না। কিন্তু আপনার তো থিওলজিতে কিছু আপনার আগে থেকে মেনে নেওয়া জিনিস থাকতে হবে, মানে জিনিস আছে যেগুলোকে আপনাকে ওটা মানতেই হবে, ওটা বাইরে বেরোতে পারবেন না। ফিলোসফিতে গডকে মানতেই হবে, গড আছে বা গড গড একটা মাস্ট জিনিস, এগুলো তো ফিলোসফির কোনো অংশ না। সেক্ষেত্রে তো ভাই এটা মানে সর্ট অফ কুফুরের দিকে যাচ্ছে, এটা তো আমিও দেখতে পাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, আসিফ ভাই, আপনি ওকে।
এবং এবং ভাই কথাটা, ভাই সরি ভাই, কথাটা শেষ হয়নি, আমার কথাটা শেষ হয়নি। এই যে আমি একটু কথাটা শেষ করি। এই যে ইবনে তাইমিয়া যেই রেফারেন্স গুলা দিয়েছে যে ফিলোসফি কেন নিষিদ্ধ মুসলমানের জন্য, ফিলোসফি কেন কুফরি এবং কেন এটা শয়তানের কাজ, ফিলোসফি সম্পর্কে জ্ঞান অর্জন করা কেন শয়তানের কাজ, এই জিনিসটা উনি ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যা করার সময় যে যে রেফারেন্স গুলো তিনি ব্যবহার করেছেন সেখানে, সেটার ভিতরে একটা আছে যে মুহাম্মদের কিছু সাহাবী তাকদীর সম্পর্কে প্রশ্ন করছিল, তখন মুহাম্মদ এসে রাগ হয়ে মানে চেহারা পুরা মানে ইয়া করে ধমক দিয়েছিল, রক্তাক্ত হয়ে গিয়েছিল চেহারা, যে তাকদীর সম্পর্কে কেন প্রশ্ন করেছে। আরেকটা হচ্ছে মহানবীর কিছু সাহাবী একবার ইয়া করতেছিল, এই যে আল্লাহকে কে সৃষ্টি করেছে এটা নিয়ে প্রশ্ন করছিল, তখন মুহাম্মদ তাদেরকে কড়াভাবে মানে ধমক দিয়েছে। মানে ফিলোসফির যে একদম ভেরি বেসিক যে ইয়াগুলা, ভেরি বেসিক ফান্ডামেন্টাল রুলই হচ্ছে সমস্ত কিছু নিয়ে প্রশ্ন করা, এবং বিজ্ঞানেরও একই রুল, সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তোলা, প্রশ্ন করা। এবং এই জিনিসটা মোহাম্মদ কড়াভাবে নিষিদ্ধ করে দিয়েছে। এই কারণে ইমাম তাইমিয়া এই রেফারেন্স গুলো দেখিয়ে তিনি বলেছেন, এখন ইমাম ইবনে তাইমিয়াকেও যদি আপনি ইসলামের কেউ না বলে না মানেন তাহলে তবে আমাদের কিছু বলার নাই, কিন্তু ইবনে তাইমিয়া হচ্ছে মানে অন্যতম শ্রেষ্ঠ, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ। এই যে গলা কাটাকাটি যেগুলো আপনারা করেন এখন, সেই গলা কাটাকাটি গুলাও তিনি মানে ইয়া করছেন আর কি, সরাসরি ফতোয়া আছে যাকে কাকে কাকে গলা কাটতে হবে, কার কার কল্লা উড়াইতে হবে এগুলা। তো আপনি যে এই জিনিসগুলো জানতে চাচ্ছেন, মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো, মহাবিশ্বের মানে স্ট্রিং থিওরি কি, তারপরে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন আসলে হয়েছে কিনা, এগুলো যে জানতে চাচ্ছেন ভাই, এগুলো তো আপনার ধর্মে, আপনি যেহেতু একজন মুমিন বান্দা, আপনার ইসলামে তো সেই জিনিসগুলো সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে যে আদমকে 90 ফুট লম্বা করে সৃষ্টি করা হয়েছিল, তারপর পৃথিবীকে আগে সৃষ্টি করা হয়েছে, মহাকাশকে পরবর্তীতে সাজানো হয়েছে, এগুলো তো 6 দিনের মহাবিশ্ব সৃষ্টি, পানি থেকে হচ্ছে গিয়ে সমস্ত কিছু, আল্লাহর আরশ ছিল পানির উপরে, এগুলো তো ভাই আপনার কাছে মানে জলের মতো পরিষ্কার হয়ে যাওয়ার কথা। কিন্তু আপনি এইগুলা এই কুফরি মতবাদ কেন জানতে চাচ্ছেন ভাই? আমার প্রশ্ন হচ্ছে এইটা।
জি, আপনার প্রশ্নের অ্যান্সার হচ্ছে, আপনি আবার আগে একটা প্রশ্ন ছিল, আপনি কি 100% কনফিডেন্ট যে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি উনি যে মানে ফিলোসফির বিরুদ্ধে যেসব আর্গুমেন্ট দিয়েছেন সেটাকে ক্রিটিসাইজ করেনি অন্য কোনো আলেম? আপনি কি এটা 100% মানে কনফিডেন্ট? অন্য কোনো স্কলার ওনাকে ক্রিটিসাইজ করে না এই বিষয় নিয়ে, আপনি কি এটা নিয়ে কনফিডেন্ট?
ভাই ইমাম ইবনে তাইমিয়া, ভাই ইমাম ইবনে তাইমিয়াকে বলা হয় শাইখুল ইসলাম।
আমি একমত, আমি ওনাকেই মানে ফলো করি, ইমাম ইবনে তাইমিয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আপনার সালাফ নাম দেখি এই কারণে তো আমি বলতেছি ভাই, ভাই আপনার সালাফ নাম দেখি তো আমি ইমাম তাইমিয়ার প্রসঙ্গ তুলছি।
ইমাম নববী।
আমি কি বুঝি না কে কোন কারে কোন জায়গায় চিপ মারলে কি বের হবে? আপনি কি ভাই বুঝি না? আমি তো আপনাকে সালাফ নাম দেখি ইবনে তাইমিয়ার কথা তুলছি।
ভাই, আর সালাফ যদি ইমাম ইমাম তাইমিয়াকে ফলো করে আর অন্য কেউ যদি তাকে ক্রিটিসাইজ করে, আর সে যদি সালাফ মানে তাইমিয়াকেই ফলো করে, ক্রিটিসাইজ করুক আর না করুক তাতে মানে প্রসঙ্গ কি কি আসতেছে, মানে কিভাবে বদলে যাচ্ছে জিনিসটা?
ভাই ইমাম
আপনি আমার পয়েন্টটা ক্লিয়ার।
বুঝলাম।
তাইমিয়াকে 101 জন তাকে সমালোচনা করতে পারে, কিন্তু সেই সমালোচনা দিয়ে তো কিচ্ছু যায় আসে না, কারণ সালাফিরা ইমাম তাইমিয়াকে সর্বোচ্চ ভাবে সমর্থন দেয় এবং আপনি নিজেও নাম রাখছেন সালাফ, আপনার নামই রাখা যাচ্ছে সালাফ, এবং এই কারণেই আমি তো ইবনে তাইমিয়ার কথা তুলছি। আমি তো আপনাকে ইসের কথা বলিনি, ধরেন হানাফি ফিকা শাস্ত্রের কোনো একজন আলেমের কথা বলিনি, তাই না? হানাফি ফিকা শাস্ত্রের একজন আলেমের কথা বললে তখন একটা কথা ছিল, সেটা আপনি না মানতেন, আপনি বলতেন যে আমি সালাফ ভাই, আমি হানাফি মানি না, সেটা একটা কথা ছিল। আমি তো আপনাকে বেছে বেছে ইমাম ইবনে তাইমিয়ার কথাই তুলছি, কারণ এখানে তো আপনি বাঁচতে পারবেন না, এখান দিয়ে তো আপনি কোনো চিপা চাপা দিয়ে বেরোতে পারবেন না ভাই।
জি, আপনি যেগুলো বলছেন সবগুলো ঠিক আছে, কিন্তু আমার পয়েন্ট তো একটাই যে ইসলামিক থিওলজির অথরিটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কাউকে দেওয়া হয় নাই। এখানে যে কেউ যে কোনো বিষয়ে আর্গুমেন্ট রাখতে পারে এবং সেটার সেসবের গুলোকে আমরা ইন্টারপ্রিটেশন করতে পারি।
ভাই কি অদ্ভুত আপনি নিজেকে একজন সালাফ বলতেছেন।
আসিফ ভাই, আমি তাহলে একটু জানতে চাই ওনার কাছে, মানে যে কেউ যে কোনো বিষয়ে অপিনিয়ন রাখতে পারে, তাহলে কি যে আল্লাহ অ্যাকচুয়ালি এক্সিস্ট করে কিনা বা আল্লাহকে বানাইলো কে, এই ধরনের কনভারসেশন আপনাদের ইসলামে জায়েজ?
বুঝি না, একটু বুঝাই বলেন।
মানে আল্লাহকে বানাইলো কে, আল্লাহ সৃষ্টির আগে আল্লাহ কি করতো, বা আল্লাহ কোথা থেকে আসলো, আল্লাহর অরিজিন কি, বা এত কমপ্লিকেটেড একটা জিনিস, এত কমপ্লিকেটেড একটা স্রষ্টা কিভাবে সর্বকাল থেকে থাকে, এই জিনিস সম্পর্কে প্রশ্ন করা, এই সম্পর্কে আলোচনা করা আপনার ইসলামে বৈধ? আপনার কি পয়েন্ট এটা?
আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা ভুল বুঝলাম মনে হয়, আমি প্রশ্নটা ভুল বুঝছি।
সালাফ ভাই, আপনি একটু যে কোনো সালাফি আলেমকে গিয়ে জিজ্ঞাসা করবেন, হুজুর আমার মনে প্রশ্ন জাগে আল্লাহকে কে বানাইছে বা আল্লাহর পিতামাতাকে, এই প্রশ্নটা করাটা কি সালাফি মতবাদের ভিতরে, সালাফি মতাদর্শের ভিতরে জায়েজ আছে নাকি জায়েজ নাই? এটা যে কোনো একজন আপনার সালাফি আলেমকে গিয়ে জিজ্ঞেস করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি জানি যে আমাদের ইসলামিক থিওলজিতে এই প্রশ্নটা করা নিষেধ আছে।
আমি আপনাকে বলে দিচ্ছি, আমি আপনাকে উত্তরটা বলে দিচ্ছি, আপনাকে ওই সালাফি আলেম কি বলবে উত্তর আমি বলে দিচ্ছি। বলবে অসম্ভব, এগুলো নিয়ে প্রশ্ন করা সালাফদের মধ্যে একদম কড়াভাবে নিষিদ্ধ, কঠিনভাবে নিষিদ্ধ।
আমি বুঝছি, আমি বুঝছি
এবং এই প্রশ্ন আসাও মাথায় এই প্রশ্ন আসাও কঠিনভাবে নিষিদ্ধ।
কেন নিষিদ্ধ, কারণ বিষয়টা যুক্তিযুক্ত আমি বলতে পারি।
এখন মাথায় যেহেতু এই কারণ এগুলো হচ্ছে কুফরি, এগুলো এই প্রত্যেকটা জিনিস হচ্ছে কুফরি। এখন আপনি একজন সালাফ হয়ে মানে নাস্তিকদের পাল্লায় পড়ে কেন কুফরি মতবাদের লোক অমিত ভাইয়ের কাছ থেকে আরো কুফরি মতবাদ শিখতেছেন, জানতেছেন ভাই? বুঝতে পারলাম না।
আমি কি ষষ্ঠা বিষয়ে কোনো প্রশ্ন করেছিলাম এখন পর্যন্ত? আমি তো বস্তুবাদী সব প্রশ্ন করছি।
স্রষ্টা হোক সৃষ্টি হোক, স্রষ্টা হোক সৃষ্টি হোক, যে কোনো বিষয়ে আল্লাহ যেটা বলেছে সেটার বাদে যে কোনো জিনিস সম্পর্কে আপনি যদি প্রশ্ন করেন, সেগুলো যাচাই বাছাই করেন, জানতে চান, সেগুলো সরাসরি কুফরি। আমি সেই জিনিসটাই তো প্রমাণ করলাম যে ইমাম ইবনে তাইমিয়া তার গ্রন্থে ফিলোসফি মানে হচ্ছে এই সমস্ত জিনিসগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করে, যারা এগুলো নিয়ে গবেষণা করে, এই সমস্ত জিনিসকে কুফরি বলে দিয়েছেন। তাহলে কারণ কি? কারণ নবী মুহাম্মদের রেফারেন্স দেখিয়ে নবী মুহাম্মদ এই একই কথা বলেছেন, সেই রেফারেন্স দেখিয়ে আমি এটাও আপনাকে বলে দিয়েছি যে ইমাম ইবনে তাইমিয়া কিন্তু একা একা নিজের খেয়াল খুশি মতো কথাটা বলেননি। ইমাম ইবনে তাইমিয়া ইনফ্যাক্ট নিজের খেয়াল খুশি মতো কোনো কথা বলেও না, সে যে রেফারেন্স উল্লেখ করেই একটা ফতোয়া দেন বা একটা ডিসিশন নেন। তো আপনাকে আমি সেটাও বলে দিয়েছি যে এটা নবী মুহাম্মদের ওই ঘটনার থেকে এই ডিসিশনে আসা হয়েছে এবং অন্য আলেমরাও এটার সাথে একমত হয়েছে ইমাম ইবনে তাইমিয়ার সাথে। তো এই কারণে সবগুলো আলেম তো একমত হয়নি।
সকল আলেম একমত হয়েছে? সবগুলো আলেম?
আপনি তো ভাই সালাফি, আপনাকে তো এই জন্য সালাফ একজনের কথা বলছি, আমি ইবনে তাইমিয়ার কথা বলছি।
জি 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 জি।
আপনি যদি হানাফি হইতেন, নাম যদি আপনি লিখতেন হানাফি, তাহলে আমি হানাফি একজনের কথা বলতাম, ইমাম আবু হানিফার কথা বলতাম।
আপনি কি এটার সাথে একমত নাকি একমত না?
আমার আমার পয়েন্টটা ওইটাই যে উনাকে অথরিটি দেওয়া হয় নাই।
সালাফ সাহেব, আপনি কি এটার সাথে একমত নাকি একমত না? আপনি কি তাইমিয়ার সাথে একমত নাকি একমত না?
জি না, একমত না।
মানে আপনি তাইমিয়াকে ফলো করেন বা আপনি সালাফ কিন্তু আপনি তাইমিয়া।
নামটা পাল্টা ফেলেন ভাই।
আমি বললাম তো এই আমাদের ইসলামিক থিওলজিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া আর কাউকে অন্যভাবে বিশ্বাস করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি তো বারবার একটা পয়েন্ট বলতেছি, আপনারা শুধু
আপনার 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 রাসূলই তো বলে গেছে যে আল্লাহকে কে বানাইছে, তারপরে তাকদীর সম্পর্কে প্রশ্নগুলা, এগুলো সম্পর্কে প্রশ্ন করতে তো আপনার রাসূলই মানা করে দিয়ে গেছে। তারপরে যে আপনি সৃষ্টি কিভাবে হয়েছে বা সৃষ্টি কিভাবে হয়েছে আপনার ভাষায় বা ইউনিভার্সের অরিজিন নিয়ে যে আপনি কথা বলছেন, এই সম্পর্কে যে আপনার রাসূল বলে গেছে সেটার বিপক্ষে, হ্যাঁ, এই যে ব্যাখ্যাগুলো, প্রাকৃতিক ব্যাখ্যাগুলো, সেটা তো আপনার ইসের বিপক্ষে যে আগে আসমান বানানো হয়েছে, সরি আগে পৃথিবী বানানো হয়েছে তারপরে মহাবিশ্ব, এই ব্যাখ্যাগুলো তো পুরোপুরি আপনার আপনার যে রাসূলের শিক্ষা, আপনার আল্লাহর শিক্ষা, এগুলো প্রত্যেকটা বিপক্ষের প্রশ্নগুলোই আপনি করছেন মেনে নিয়ে, মানে আর কি জানার জন্য বা মেনে নিয়ে একটা বেসিকটা মেনে নিয়ে কিন্তু প্রশ্নটা করছেন। তো সেটা তো আপনার রিলিজিয়ন অনুযায়ী আমি অ্যালাউড দেখতেছি না।
আমি আপনাদের পয়েন্ট অফ ভিউ গুলো জানতে চাচ্ছি। আমি একটা বিষয় বলি যে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করতে নিষেধ করছেন। কেন করছেন? কারণ অলরেডি আল্লাহ সম্পর্কিত সবকিছু বর্ণনা কোরআনের মধ্যে আছে। তিনি সর্বদা বিরাজমান, ওনাকে সৃষ্টি করা হয়নি, উনি ওনার জন্ম হয়নি, উনি কাউকে জন্ম দেননি। এই যে এতগুলো বর্ণনা দেওয়া আছে সৃষ্টিকর্তা সম্পর্কে, তারপরেও যদি কেউ ঘুরায় প্রশ্ন করে যে সৃষ্টিকর্তাকে কে বানাইলো, কখন বানাইলো।
ভাই, আপনি যদি আল্লাহ সম্পর্কে আপনাকে শুনেন ভাই, সালাফ সাহেব, এই কথাটার সাথে আমি একমত না। আমি যদি আল্লাহ সম্পর্কে আপনাকে ৩-৪ টা প্রশ্ন করি আপনি অ্যান্সার দিতে পারবেন না। আমার মনে হয় না আপনি অ্যান্সার দিতে পারবেন। কোরআন হাদিস ঘাটায় এট লিস্ট অ্যান্সার দিতে পারবেন না। তো আপনার আল্লাহ সম্পর্কে ডিটেইল না একেবারেই একেবারেই নিম্নমানের যতটুকু বলা দরকার বলা এবং কন্ট্রাডিক্টরি কথা বলা, হ্যাঁ? আগাগোড়া কন্ট্রাডিক্টরি কথা বলা। আ আমি যদি আপনাকে ইভেন ইয়ে নিয়েও জিজ্ঞেস করি, আমি যদি আপনাকে তাকদীর নিয়েও জিজ্ঞেস করি আপনি সেখানেও আটকে যাবেন। তো আপনি এই কথা বললেন না যে ডিটেইলে বলা।
ওকে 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 একটু কন্টিনিউ করি একটু হাফ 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 2 মিনিট।
বলেন যে ভাইয়া শুনেন, সালাফ সাহেব, আমি আপনাকে অপমান করার জন্য বলছি না, ঠিক আছে? আমি বলছি যেটা অবজেক্টিভলি ট্রু সেটা কথা বলছি। আমি যদি আপনাকে এখন ইয়া নিয়েও প্রশ্ন করি, আমি যদি আপনাকে তাকদীর নিয়েও প্রশ্ন করি, আপনি সেখানেও আটকে যাবেন, আপনি সেটার অ্যান্সার দিতে পারবেন না। তো আপনি বললেন না যে আপনার এখানে
কেন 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 আপনি আপনি কেন শিওর হচ্ছেন?
আমি শিওর হচ্ছি কেননা আমি আমি এক্সপেরিয়েন্স থেকে শিওর হচ্ছি। আমি যতজনের সাথে কথা বলেছি, বড় বড় মুফতিদের সাথে কথা বলেছি, তাদের লেখা পড়েছি, তাদের ভিডিও শুনেছি, তাদের কনভারসেশন শুনেছি এবং তাদের সাথে নিজেও কথা বলেছি। এবং তারা আলটিমেটলি যে কথাগুলো বলে, যে অ্যান্সার গুলো দেয়, প্রত্যেকটা একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্টরি, একেবারে ফান্ডামেন্টাল লেভেলে একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্টরি। এবং অনেস্ট পজিশন থেকে যে মুফতিরা কথা বলেছে তারাও বলেছে যে তাকদীর সম্পর্কে তারা ভাই তাদেরকে বিশ্বাস করতে হয়, এটা বিশ্বাসের পার্ট। এটা সম্পর্কে তারাও খুব ভালোভাবে 100% জানে না, তাদেরও এটা একটা বিশ্বাসের পার্ট। তাদের যেমন আপনাদের যেমন জিন পরিতে বিশ্বাস করতে হয়, আপনাকে যেমন <laughs> ভাই জাকারিয়া সাহেবের কথা বলছি না, আমি রিসেন্টলি আরেকজনের সাথে কথা বললাম, উনিও মোটামুটি স্বীকার করেছেন, ভদ্র ছিলেন, উনিও স্বীকার করেছেন যে এইগুলা হচ্ছে যে মোটামুটি বিশ্বাসের পার্ট।
জাকারিয়া সাহেব।
জাকারিয়া সাহেবের ভিডিওটা আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট উনিও এক ধরনের কথা বলতে পারেন। বাট অনেস্টলি যদি কেউ বলেন, অনেস্টলি যদি কেউ আলোচনা করেন তাকদীর নিয়ে, এটা বলতেই হবে তাকে যে জান্নাত জাহান্নাম যেমন একটা তাদের বিশ্বাসের পার্ট তাদেরকে মেনে নিতে হয়, ঠিক তেমনি তাকদীরও তাদের একটা বিশ্বাসের পার্ট তাদের মেনে নিতে হয়। ইভেন আমি এটা নিয়ে চ্যালেঞ্জও করতেছি, যারা ইসলামিক লেখক আছেন, যে সকল ইসলামিক লেখক আছেন, তারা যদি এটা নিয়ে আলোচনা করতে চান, তারা যদি বলেন যে হ্যাঁ তাকদীর একটা ভ্যালিড বিষয়, তাকদীর একটা যৌক্তিক বিষয় এবং এটার সাথে এটাকে যৌক্তিকভাবে ব্যাখ্যা করা পসিবল, তারা এটা যৌক্তিকভাবেই মানেন, তারা যৌক্তিক মনে করেন এটাকে, তাহলে ভাই welcome, any time আপনি আমাদেরকে নক করেন, আমাকে নক করেন, আমি আপনার সাথে কনভারসেশন করতে রেডি আছি। আমি আপনাকে, আপনিও অনেস্ট থাকবেন, আমিও অনেস্ট থাকবো, আমি আপনাকে অনেস্টলি সাথে দেখাবো। এটা শুধুমাত্র এটা আপনার একটা অন্ধবিশ্বাসের part, nothing more than that. তো এই কথা সালাফ বলে না যে সালাফ সাহেব আপনি বলেন এটা যে আপনার এটা এইগুলো সম্পর্কে কোরআনের ডিটেল বলা আছে না, কোরআনের ডিটেল কোনো কিছুই বলা,
না, আমি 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 স্রষ্টার বিষয়ে বলছি, স্রষ্টার বর্ণনা উনি আসলে কে?
ষষ্ঠ বিষয় সম্পর্কে ডিটেল কোনো কিছু বলা নেই। আপনি যে কথাটা বললেন কুলু আল্লাহুল আহাদ আল্লাহুস সামাদ, যে সূরাটা দিয়ে বললেন, সেটা সম্পর্কে স্রষ্টা সম্পর্কে কিছুই জানা যায় না, আনলেস এটা ছাড়া যে আল্লাহ এক অদ্বিতীয়, এটা ছাড়া কোনো পজিটিভ তথ্য পাওয়া যায় না।
এবং এই জায়গাতে তো সমস্যা আছে যে এক এই জিনিসটা কি, এই জিনিসটাই আমি বুঝি না যে এক জিনিসটাকে কাউন্ট যে করা হয়, কাউন্টেবল জিনিস, কাউন্টেবল জিনিসগুলো কি কি?
আচ্ছা আচ্ছা, আপনার
মানে অমিত ভাইকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই। অমিত ভাই, আপনি আমাকে একটু বলেন তো ভাই, কাউন্ট করা যায় এরকম জিনিস কি কি হতে পারে?
বড়, বড় যেমন জিনিস ধরুন হচ্ছে, হ্যাঁ, লিমিট যেমন ধরুন একটা বল, কতগুলো বল আছে সেটা কাউন্ট করা যায়।
লিমিটেড জিনিস কাউন্ট করা যায়।
যেমন ধরুন কতগুলো বাড়ি আছে, কতগুলো মানুষ আছে, সেই জিনিসগুলো কাউন্ট করা যায়, কাউন্টেবল।
আচ্ছা, ইনফাইনাইট কোনো জিনিসকে কি আমরা কাউন্ট করতে পারি? মনে করেন একটা ইনফিনিট, এটা কি বলতে পারি?
অবশ্যই। না, না, এরকম তো বলতে পারি না। সেটা ইনফাইনাইট।
মানে ইনফাইনাইট জিনিসকে আমরা কিভাবে কাউন্ট করবো ভাই? বা ধরেন আমরা মানে আমরা কি এক সমুদ্র, মানে একটা সমুদ্রে পানি আছে, অনেক পানি আছে, পানিগুলা কি আমরা কাউন্ট করতে পারি অমিত ভাই? বা বাতাসকে আমরা কাউন্ট করতে পারি যে একটা বাতাস, এটা কি তো বলতে পারি না, এক বাক্স বাতাস বলতে পারি বা এক বেলুন বাতাস বলতে পারি, কিন্তু যখন
বা ১ লিটার বলতে পারেন, ১ লিটার জল বলতে পারেন, ১ লিটার বাতাস বলতে পারেন।
আচ্ছা, যখনই আমি এক শব্দটা ব্যবহার করলাম তখনই কিন্তু আমি জিনিসটাকে লিমিট তৈরি করে দিলাম সেটার একটা, তাই না অমিত ভাই?
অবশ্যই। এই যেমন ধরুন অত বাতাস বা জলেও যেতে হবে না।
হ্যাঁ,
আপনি ধরুন চিনি বা ধরুন নুন, এরকম কি বলি একটা চিনি দাও, বা এরকম কি বলি যে একটা একটা নুন দাও, এরকম তো বলি না।
মনে করেন এই যে পুরো পৃথিবীব্যাপী অনেক বাতাস আছে, আমি বললাম এক বেলুন বাতাস, তাহলে ওই বেলুনটার যে বর্ডারটা আছে সেই বর্ডারটার ভেতরের বাতাসকে আমি তো বোঝাচ্ছি এটা দ্বারা, নাকি অমিত ভাই?
হ্যাঁ, আয়তনটা সেখানে লিমিটেড।
তাহলে আমি যখনই একটা জিনিসের লিমিট তৈরি করে দিচ্ছি তখন আমি সেই জিনিসটার ক্ষেত্রে আমি একটা বা পাঁচটা বা 15টা এই সংখ্যাটা আমরা ব্যবহার করি যখনই আমরা কিছুর লিমিট তৈরি করি সেক্ষেত্রে, নাকি ফারাজ ভাই, অমিত ভাই?
অবশ্যই, অবশ্যই।
তাহলে আল্লাহ এক, এই কথাটার মানে কি ভাই? মানে এইটার মানে বুঝতে পারছি না।
তিনি একজন লিমিটেড একটা সত্তা। মানে একজন ধরুন যেমন যদি বলি যে এই আসিফ মহিউদ্দীন একজন আসিফ মহিউদ্দীন, একজন ভদ্রলোক আছেন, তার নাম আসিফ মহিউদ্দীন। একজন স্পেসিফিক একজন আছেন। তিনি লিমিটেড। তার একটা কিছু বৈশিষ্ট্য আছে। তাকে দেখলে চেনা যাবে, তাকে দেখা যাবে, বা তাকে যদি কেউ বলে যে দেখাও ভাই, তা সে গিয়ে দেখাতে পারে। ফারাজ ভাইকে ধরুন আমি বললাম আসিফ মহিউদ্দিনকে দেখান, তা সে গিয়ে দেখাতে পারে, ফারাজ ভাই দেখাতে পারে। তার মানে একজন যদি এরকম বোঝানো হয়, তো সে লিমিটেড একটা সত্তা, সে একটা ফাইনাইট একটা ব্যাপার। তার কতগুলো বৈশিষ্ট্য আছে, তার কতগুলো গুণ আছে যেগুলো আমরা পারসিভ করতে পারবো, সেরকম একটা ব্যাপার।
আচ্ছা, সালাম ভাই কি একমত আমাদের কথার সাথে?
একমত দ্বিমত বলতে পারতেছে, তবে আমাকে একটা জিনিস ক্লিয়ার মানে ইয়া করে, একজন সত্তা
সালাফ সাহেব, আপনি যদি
সরি।
সালাম ভাইয়ের ওখান থেকে নয়েজ আছে আসলে। সালাম ভাই আপনার।
না থাকেন তাহলে একটু দূরে যান।
আচ্ছা আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে এক মানে সত্তা একজন, সেখানে আবার কাউন্টেবল লিমিট এই বিষয়গুলো কেন নিয়ে আসতেছেন? এই বিষয়গুলো নিয়ে আসার উদ্দেশ্যটা কি? সেটা তো সত্তা বোঝানোর উদ্দেশ্যে মানে সেখানে এক এক মানে বোঝানো হয়েছে।
হ্যাঁ, আমরা তো সেটাই বলতেছি যে একটা সত্তা মানে লিমিটেড একটা সত্তা, তাই তো? একে লিমিটেড।
তো সেটা তো গুণের মধ্যে পড়ে, সেটা তো আপনার সেটা মানে খুদ বার করতেছেন কেন?
আচ্ছা, আকাশটা কি আপনি বলেন যে আকাশ এই জিনিসটা তো ইনফাইনাইট, এটা কি কি আপনি এরকম একটা স্পেস বা এরকম একটা আকাশ এরকম বলেন?
আমি বুঝতে পারি না একটা প্রশ্ন।
আকাশ, আকাশ আপনি উপরে, আপনি কোথায় আছেন জানি না, আপনি স্কাই, হ্যাঁ, আপনি যদি আসমান, ঠিক আছে, আপনি বাইরে যদি আসেন, তার ঘরের থেকে বাইরে যদি আসেন, আকাশের দিকে তাকালেন, দিয়ে তাকিয়ে বলবেন এই একটা আকাশ দেখেছিস, একটা আকাশ আছে, বাইরে তাকালে একটা আকাশ দেখা যায়।
স্কাই।
ব্যাপারটা কি এরকম বলেন? কিংবা ধরুন বলছে, ধরুন আপনি স্পেসে গেলেন, ঠিক আছে, রকেটে চড়ে আপনাকে স্পেসে পাঠানো হলো, আপনি বলবেন একটা স্পেসে গেছিলাম আমি, এরকম বলেন?
হ্যাঁ বলি।
হ্যাঁ, তাহলে খুবই ভুল, খুবই ভুল কথা বলেন।
আকাশ একটা, সরি সরি, না না, সরি সরি, সরি সরি, আমি মানে বলতে ভুলে গেছি। আমি বলছি আকাশ একটা, হ্যাঁ এটা তো আমি বলি যে আমাদের আকাশ একটা। আকাশ কি দুটা হয়?
আকাশ একটা এরকম করে বলেন? কেউ কি বলে একটা আকাশ, একটা আকাশে চাঁদ উঠেছে, একটা আকাশে সূর্য উঠেছে, নাকি আকাশে সূর্য উঠেছে, আকাশে চাঁদ উঠেছে, আকাশে তারা?
এটা এই যে এই কথাগুলোর অর্থ হচ্ছে কি এটা দিক মানে বোঝানো হচ্ছে। যদি বলে যে এক আকাশে চাঁদ উঠছে, এক আকাশে সূর্য উঠছে, তাহলে ওটা মানে মানেটা বোঝাচ্ছে যে এক মানে একদিকে উঠছে মানে সূর্য, আরেকদিকে উঠছে চাঁদ, এটাই তো। কিন্তু আপনারা
এক আকাশে এটা কি বলেন? এটা কি কেউ বলে যে ধরুন আপনাকে জিজ্ঞেস করলে যে সূর্য কোন দিকে ওঠে, আকাশে সূর্য কোন দিকে ওঠে, এরকম বলে নাকি যে কেউ জিজ্ঞেস করে যে এক আকাশে সূর্য কোন দিকে ওঠে, দুই আকাশে সূর্য চাঁদ কোন দিকে ওঠে, এরকম বলে? এরকম তো বলে না, সবাই বলে আকাশে। যেমন ধরুন আকাশ, হ্যাঁ আসিফ ভাই।
অমিত ভাই, অনেকগুলো গান টানে অনেক সময় বলে যে এক আকাশের তারা তুই, এই টাইপের গান টান আছে আর কি ইনফ্যাক্ট, কিন্তু একটা কিন্তু কখনো কেউ বলে না একটা আকাশ বা একটা বাতাস, এরকম কিন্তু আসলে এগুলো হচ্ছে সাহিত্যে অনেক সময় ব্যবহার করা হয় এই টাইপের কথা, কিন্তু বাস্তব ক্ষেত্রে কেউ ব্যবহার করা আমি শুনিনি এখন পর্যন্ত।
ভাই আপনাদের কথাগুলো আমার মাথার মানে উপর দিয়ে যাচ্ছে।
অবশ্যই না।
আপনি আমাকে বুঝান যে আল্লাহ সত্তা একজন, এটা দোষের কি হইলো? এটা আমার মধ্যে মানে আমি আমার সাইকোলজি এটা মানে গুণ মনে হচ্ছে
আমরাও সেই কথাটাই বলছি এবং আমরা বলছি একটা, তার মানে যদি আপনি একজন ঈশ্বর বলেন তাহলে সেটা একটা ফাইনাইট ব্যাপার, সেটা একটা ইনফাইনাইট নয়, অসীম নয়, লিমিটেড।
লিমিটেড। জি না না, আপনি তো আমি মানে বিষয়টা হচ্ছে এরকম, আল্লাহ একজন বলতে সত্তা একজন, কিন্তু তার গুণাবলী হচ্ছে মনে করেন আনলিমিটেড। কিন্তু সত্তা একজন, কিন্তু আপনি একজন সত্তা নিয়ে আবার
আমরা তো ভাই সত্তার কথাই জিজ্ঞাসা করছি আপনাকে, গুণাবলীর কয়টা সেটা তো জিজ্ঞাসা করিনি। গুণাবলী যে কয়টা থাকুক, সত্তা তো লিমিটেড সত্তা সে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে আগের পয়েন্টে ব্যাক করে আমার কিছু পয়েন্ট বলার ছিল, বলবো কি?
আচ্ছা বলেন অমিত ভাই, আপনি কি ওনার সাথে কন্টিনিউ করলে করেন, আমি বসে আছি।
<laughs> আচ্ছা শুনিনি তাহলে শেষ।
আমি এখনো সেটার উত্তর পেলাম না যে উনি কেন এগুলা জানতে, কুফরি কথাবার্তা কেন জানতে চাচ্ছেন, উত্তরটা পেলাম না ভাই, দুঃখ।
আমি বললাম তো ভাই যে ইমাম ইবনে তাইমিয়া সেটা বিরুদ্ধে বলেছে, কিন্তু উনাকে তো ক্রিটিসাইজ করা হয়েছে, তাই না? উনি তো মনে করেন ইসলামের অথরাইজ না, উনি বললে মানে নিব, চোখ বন্ধ করে।
ভাই আপনি একজন সালাফ, আপনি একজন সালাফ, আপনি যখন নিজেকে একজন সালাফ বলতেছেন, সালাফদের মধ্যে ইমাম ইবনে তাইমিয়া হচ্ছে অন্যতম শীর্ষস্থানীয় একজন আলেম। ওনাকে পৃথিবীর সমস্ত সালাফি আলেম ওনাকে মানে ইসের মতো সম্মান করে, মানে একেবারে মানে মনে করেন মানে সেই রকম সম্মান করে, ঠিক আছে? কারণ ইমাম ইবনে তাইমিয়া যেই ফতোয়াগুলো দিয়েছেন, যেই লেখাগুলো দিয়েছেন, সেগুলো সম্পূর্ণ কোরআন এবং হাদিস দ্বারা সমর্থিত। এখন আপনি সালাফ হইয়া, নিজে সালাফ হইয়া আপনি বলতেছেন ইবনে তাইমিয়া মানি না, ইবনে তাইমিয়া ভুল বলছে, মানে এই স্পেসিফিক জায়গায় ইবনে তাইমিয়া ভুল বলছে। ভাই খুবই হাস্যকর ভাই, খুবই হাস্যকর।
আমি বলছি না, বলছি আমি আপনাকে আরো স্কলার দেখাতে পারবো, এই বিষয়টা নিয়ে ওনাকে ক্রিটিসাইজ করা হয়েছে।
না না, আরো স্কলার দেখাতে পারবেন, আমিও জানি তো, আপনি হয়তো হানাফি স্কলার দেখাতে পারবেন, আপনি মালিকি স্কলার দেখাতে পারবেন, কিন্তু আপনি সালাফ কোন স্কলার দেখাতে পারবেন না যে সালাফি স্কলার সে হচ্ছে ইমাম ইবনে তাইমিয়ার উপরে পাকনামি করে বলছে যে ইমাম ইবনে তাইমিয়া এখানে ভুল লিখছে, এটা আপনি দেখাতে পারবেন না তো ভাই।
আমি বলছি হানাফি স্কলার না, আমি সালাফি স্কলার আমি দেখে দেখাবো।
কি বলেন ভাই, আপনার মাথা ঠিক নেই ভাই, হয় আপনার মাথা ঠিক নেই।
যদি দেখাতে পারি
আপনি জানেন ভাই ইমাম ইবনে তাইমিয়া কে, এটা আপনি জানেন সিরিয়াসলি বলেন তো ভাই?
আমি যদি দেখাতে পারি তখন কি হবে?
ভাই আপনি জানেন কিনা আগে ইমাম ইবনে তাইমিয়া কে, এটা জানেন কিনা বলেন আগে।
জি, উনি একজন মানে স্কলার,
মানে স্কলার তো অনেকেই আছে, আমাদের মুফতি ইব্রাহিমও তো একজন স্কলার, কিন্তু ইমাম ইবনে তাইমিয়াকে জিজ্ঞেস করছি।
ওনার সৌদি আরবের একজন স্কলার, ওনার বিষয়ে যে মুশফিকুর রহমান মিনার ভাই একটা আর্টিকেল লিখছিল, আর্টিকেলটা পড়ছিলাম, আপনি পড়েন না?
ও আচ্ছা, আপনি মুশফিক মিনারের কাছ থেকে ইমাম ইবনে তাইমিয়ার কথা নাম শুনছেন। ও তাহলে তো ভাই আপনি আসলে সালাফ না, হুদাই নাম রাখছেন সালাফ। ঠিক আছে ভাই, বলেন, আপনি ভাই, আমি বুঝতে পারছি ভাই, আপনি সালাফ না, আপনি সালাফ সম্পর্কে কিছু জানেন না, এই কারণে আপনি মুশফিক মিনারের কাছ থেকে আপনি ইবনে তাইমিয়ার নাম শুনছেন।
আমি ডিটেলস জানছি, নাম তো
ধর্মীয় আপনি নিজেকে সালাফ দাবি করেন ভাই, আপনি নিজেকে সালাফ দাবি করেন, আপনি সালাফ সম্পর্কে কিছু জানেনই না।
না, নাম শুনি নাই, আমি ডিটেলস শুনছি। আর যে আমার কথা বলতে হচ্ছে ভাই।
তো ভাই আমি এতক্ষণ কথা বললাম ভাই, অমিত ভাই বলেন ভাই, বেহুদা কথা বললাম, সরি।
না, আমার কাছে আমার কিছু বলার নেই ওনার সাথে কথা। তাহলে ওনাকে আজকের মতো বিদায় জানাতে পারেন আসিফ ভাই, নাকি?
আচ্ছা, আমি লাস্ট কথাটা বলে চলে যাই নাকি? আমি বলতে চাচ্ছিলাম যে আমি ওনার নাম শুনছিলাম পূর্বে, কিন্তু ওনার সম্পর্কে ডিটেলস জানছি মুশফিকুর রহমান মিনার ভাই। কাছ থেকে। আরবি বইতে আমাদের সবগুলো অনুবাদ ক্রিয়া করা হয়, সবগুলো বিষয় আমি মনে করেন যে জানে বসে থাকবো, তাই না? নাম শুনছি, হ্যাঁ ভালো, কিন্তু ডিটেলসটা একটা বিষয় আছে।
ভাই আমরা নাস্তিকরা ইমাম ইবনে তাইমিয়ার বই পড়ে ফাটায় ফেলাইতেছি, আর আপনারা সালাফ হইয়াও ইবনে তাইমিয়ার বই পড়েন নাই, কিছু হইলো এগুলা ভাই?
আচ্ছা, আমি তো আমার তো দুটা প্রশ্ন ছিল, আমি তো মানে তখনই বলছিলাম যে আমার দুটা প্রশ্ন হলে আমি চলে যেতাম। আমি কি প্রশ্নটা করার সুযোগ পাবো?
আপনার ওখান থেকে না প্রচন্ড নয়েজ আসছে। আচ্ছা আসিফ ভাই, আসিফ ভাই বলুক। আসিফ ভাই কি করবেন?
ভাই তাহলে আজকে আপনি চলে যান ভাই, সালাফ ভাই আরেকদিন এসে যুক্ত হন, বা আপনার এটা মাইক্রোফোনটা ঠিক করে পরে আরেকদিন যুক্ত হন।
হ্যাঁ সালাম ভাই।
আচ্ছা ভাই, সম্ভবত আপনাদের অ্যান্সার করতে 2 মিনিট লাগে, আমি প্রশ্নটা করে মানে মাইক্রোফোন অফ করে দেবো, আপনি একটু অ্যান্সারটা দিয়ে দিন প্লিজ।
আচ্ছা বলুন।
আচ্ছা অমিত ভাই বলেন, অমিত ভাইয়ের উপরে।
হ্যাঁ শুনি, শুনি, দ্রুত শুনি।
আচ্ছা, এই ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি এই বিষয় দুটা কি একটু যদি বুঝিয়ে বলবেন।
এই রে, এ তো একটা বিশাল টপিক, এটা 2 মিনিটে তো বলা যাবে না। আচ্ছা তাও বলি, তাও একটুখানি বলি। ডার্ক ম্যাটার ডার্ক এনার্জি জিনিসটা কি? তো ডার্ক ম্যাটার যখন কোনো একটা গ্যালাক্সিকে যখন পরিমাপ করে দেখা গেল তার যে টোটাল যে সমগ্র যে ভর, তার যে গ্র্যাভিটির জন্য যে পরিমাণ দরকার, যেটা দেখা যাচ্ছিল তার থেকে অনেক বেশি পরিমাণ ভরের খোঁজ পাওয়া যাচ্ছিল। তো সেইটা কোনোভাবেই সেটাকে ডিটেক্ট করা যাচ্ছিল না, কিন্তু তার যে গতি প্রকৃতি সেই বা ধরুন গ্র্যাভিটেশনাল লেন্সিং যেভাবে হয় সেখান থেকে পরোক্ষভাবে এই ডার্ক ম্যাটারের প্রমাণ পাওয়া যাচ্ছিল। তো এই ডার্ক ম্যাটার আমরা যে সমস্ত পার্টিকেলগুলো দেখি সেই পার্টিকেলগুলো দিয়ে তৈরি নয়, সেটা অন্য কোনো পার্টিকেল দিয়ে তৈরি। সেটাকে হাইপোথেটিক্যালি সেটা প্রুভ করা যায় এবং CERN সার্নে সেই লার্জ হেড্রন কোলাইডারে সেই পার্টিকেলগুলোর খোঁজ চলছে। তার মধ্যে ধরুন যেমন ধরুন নিউট্রিনো, এই ধরনের পার্টিকেলগুলোর খোঁজ চলছে। এইবারে আসি ডার্ক এনার্জি জিনিসটা কি। যখন হাবল আকাশের দিকে তাকালেন তার একটা বড় একটা টেলিস্কোপ নিয়ে, হাবল টেলিস্কোপ নয় কিন্তু, তো তখন উনি দেখলেন সমস্ত গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। যে যত দূরে সরে যাচ্ছে সেই গ্যালাক্সিগুলো তত দূরে, সেগুলো যারা যত দূরে আছে তারা তত বেশি দূরে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। তো তখন বোঝা গেল, আর আরো একটা জিনিস দেখা গেল যে এখানে যে সমস্ত রেডিয়েশন গুলো আমাদের কাছে আসে তাদের একটা রেড শিফট হয়। এরকম নয় যে শুধুমাত্র কিছু কিছু ইয়ের ব্লু শিফট হয়, যেমন অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি আমাদের কাছে আসছে, কিন্তু অধিকাংশ বাকি সমস্তদেরই ব্লু শিফট, রেড শিফট হয়, তার মানে সেগুলো দূরে সরে যাচ্ছে। তো তখন বোঝা গেল যে স্পেসের ফ্যাব্রিকটা এটা এক্সপানশন হচ্ছে। এই এক্সপানশনের কারণ হিসেবে তখন দেখা গেল যে একটা এনার্জি কাজ করে, সেটা নেগেটিভ, ওয়ার্ক ডানটা নেগেটিভ হয়, তার ওয়ার্ক ডানটা নেগেটিভ হয়। তো তাই জন্য সেটা এইখানে এই এটা দূরে সরে যাচ্ছে। এই যে এনার্জিটা দিয়ে ওয়ার্ক ডান হচ্ছে, কাজ হচ্ছে, তাই সেই ওয়ার্ক যে হচ্ছে সেটা তো একটা এনার্জি লাগবে, তো সেই এনার্জিটাকে বলে ডার্ক এনার্জি। এই এনার্জিটা কিসের প্রপার্টি, এটা কোথা থেকে আমরা পাই? এটা হচ্ছে স্পেস ফ্যাব্রিকের প্রপার্টি। এই প্রপার্টিটাকে আপনি কোথাও থেকে নিয়ে সেটাকে আবার ইউটিলাইজ করতে পারবেন না। তো এইটা খুব মানে এইটা আর কোথাও ইন্টারাক্ট করে না। এই ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার খুব উইকলি ইন্টারাক্ট করে অথবা আমাদের সাথে ইন্টারাক্ট করে না। তো তাই জন্য এটাকে ডার্ক এনার্জি বা ডার্ক ম্যাটার বলা হয়, দুটো আলাদা জিনিস। তাই এইটা মানে এগুলোর হাইপোথেটিক্যাল এগুলোর হাইপোথিসিস আছে, অনেক হাইপোথিসিস আছে, সেই হাইপোথিসিস গুলো টেস্টিং হচ্ছে। তা আমরা তাহলে সেখানে তার যে স্বরূপটা, সেই স্বরূপটা আরো ভালোভাবে বুঝতে পারবো।
জি, ওকে, ধন্যবাদ। আপনাদের বিরক্ত করার জন্য আমি এক্সট্রিমলি সরি, আমি হয়তো বা বিষয়ে কথা বলতে পারি না, কারণ আপনাদের মতো তো অভ্যস্ত না তো। ধন্যবাদ আপনাদের।
অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট দিন যখন আসবেন না, মাইকটা একটুখানি ঠিক করে আসবেন, হ্যাঁ? ওখান থেকে প্রচন্ড নয়েজ আসছে, নয়েজ এলে আপনার কথাটা কিচ্ছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
Okay, okay, thank you.
ঠিক আছে, সাবধানে থাকবেন, ঠিক আছে? আজকের মতো বিদায় নিলাম আপনার কাছে, শুভরাত্রি। আসিফ ভাই।